এই চার পিস কবুতর আছে, লাল বর্ডার একটা, এটার জন্য মাদি খুঁজতেছি। এটা আসলে এটা যদি নর হয় নরের জন্য তাহলে লাগবো মাদি, আর মাদি হলে লাগবো নর। আমি এটা খুঁজতেছি, এটার সাথে জোড়া দিয়ে ওই খাঁচার উপরে আর কি এখানে সেটিং করে দিব। উপরে খাঁচা একটু ওখান থেকে নিয়ে উপরে উঠাই দিব আর কি। আর এগুলো তিনটাই হচ্ছে মাদি। এই মাঝে সেটা হচ্ছে হলুদ চোখের মাদি, এটা লাল চোখের, আর এই পাশেরটা লাল চোখের, এটা হলুদ চোখের মাদি, মাঝখানেরটা মাদি চোখ হলুদ হলো এটা টপ কোয়ালিটির একটা মাদি। যারা মাদি চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন, গায়ের কালার দেখলেই বুঝতে পারবেন। এটা বাচ্চা ছিল, বাচ্চা খাওয়াইছে, এই জন্য ওটা মুখে দাগও আছে। টপ কোয়ালিটির একটা মাদি এটা আছে। এটা খাঁচা পুরাই ফাঁকা, খাঁচা পুরাই ফাঁকা। খাঁচার ভিতরে ধান ঢোকায় রাখছি, গরিবের খাবার ধান খাওয়াই। এই যে ধান টান দিয়ে রাখছি, সবকিছু ক্লিন করে রাখছি। নতুন কবুতর চলে আসবে, সত্তর পিস চলে আসবে, সত্তর পিস, যার যে কটা লাগে দেওয়া যাবে। পানির পাত্রগুলো সব দিয়ে ফেলাই রাখছি ভিতরে, একদম পরিষ্কার, কিন্তু কোনো সমস্যা নাই। আর এখানে যে দুইটা কবুতর ছিল এগুলো আজকে খুলনা ডুমুরিয়াতে চলে গেছে মুস্তাকিন ভাইয়ের কাছে। তো এই হচ্ছে এখানে খাবার টাবার ছিল, ওরা খাবার টাবার খাইছে, ওরা হচ্ছে এই যে ড্রপিং করছে। সুস্থ কবুতর ছিল, অসুস্থ কবুতর ছিল না ভাই। এই শেষ। আর এটা হচ্ছে আমার গাছ, দেশ স্বাধীন হওয়ার সময় গাছগুলো নিয়ে আসছিলাম। এইটাও গাছ, এটা ফুল ফুটছে অলরেডি, এই যে ফুল ফুটে গেছে। এরপর একটা মাছ, এই খাঁচাটা উপরে উঠাই ফেলবো, উপরে উঠায় এটার ভিতরে লাল বর্ডারটা জোড়া দিয়ে ওখানে একটা এই যে মালসা দিয়ে দিব, ওরা উপরে বাসা টাসা করবে।